কেন জানি ইদানিং ভিডিও ছাড়ার মুডই নষ্ট হয়ে গেছে, কারণ এখন আর ভিউজ হয় না ভালো, তাই তবু একটা ভিডিও করলাম আবারও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখুন আমার বাবাটা কি বলছে, কথা বলছে আমার সাথে। এই তো এখানে মুরগির মাংস ভিজিয়েছি, তো এটাকে রান্না করব। আর এদিকে আর এই তো এখানে চিংড়ি মাছ ভুনা করছি। তো এদিকে মুরগির মাংসটা রান্না ডান, আর তার সাথে আছে গুঁড়া মাছ চচ্চড়ি আলু দিয়ে, আর সাথে আছে লাউ শাক ভাজি। তো দেখুন এখানে চোর ধরেছে, তো মারলো, এখন আটকে রেখেছে। দেখুন একটু ভিডিও করে নিলাম। তো আমার খুবই খারাপ লাগে এই দৃশ্যগুলো। এই তো আজকে দুপুরের এই আয়োজন। তো ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেছে, অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।